শাররুল লাকুম, তোমরা অনেক কিছু অপছন্দ করো যেটা আল্লাহ পছন্দ করেন তোমাদের জন্য। আল্লাহু ইয়ালামু আনতুম লা তা'লামুন, আল্লাহ অনেক বেশি জানে, তোমরা কিছুই জানো না। আমরা সবসময় সামনের রেজাল্টটা চিন্তা করি, এজন্য আমাদের হলো সামনে যদি 1 টাকা চলে যায় আমি কাদাকাটি করতে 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 জীবন শেষ, আর পিছনে যদি 10 লাখ টাকা চলে যায় আমার খবর থাকে না। সেটাই হচ্ছে আমাদের ক্ষেত্রে, সেটাই কি হচ্ছে আমাদের ক্ষেত্রে, সেটাই হচ্ছে। তো যেটা বলছি, আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আগে বলছে, আল্লাহ বলে না ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, এটা বলে নাই, আল্লাহ সমস্ত মানুষদেরকে বলে নাই। কাকে বলছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আপনাকে, আমাকে, আপনাদেরকে, যে তোমরা যারা ঈমান গ্রহণ করেছো, যারা ঈমান গ্রহণ করে নাই তাদের তো হিসাবে আলাদা, they are out of the context, তারা এখানে আলোচনার বিবেচ্যই না, তারা আলোচনার বিষয়ই না। I'm talking about mu'min, the believer who have the strong faith on Allah subhanahu wa ta'ala. আমি তোমাদের ব্যাপারে কথা বলছি যারা তোমরা ঈমান গ্রহণ করেছো, শোনো, you are not a complete Muslim, you are not a complete package until you embrace the Islam completely. তুমি যদি পরিপূর্ণভাবে ইসলামকে গ্রহণ না করো, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ না করো, then you are not a good Muslim or perfect Muslim. ইত্তাকুল্লাহ, আল্লাহর তাকওয়ার পথ অবলম্বন করো, হাক্কা তুকাতিহি। শুধু কি তাকওয়ার পথ অবলম্বন করলে হবে? হাক্কা তুকাতিহি, যেভাবে অবলম্বন করলে মুত্তাকি হতে পারো সেভাবেই, যেভাবে অবলম্বন করলে মুত্তাকি হতে পারো সেভাবে। আল্লাহ দুবার কেন বললেন এই কথাটা? প্রথমে বলছেন ইত্তাকুল্লাহ, তোমরা তাকওয়ার পথ অবলম্বন করো, আবার বলছেন হাক্কা তুকাতিহি, এমন ভাবে তাকওয়ার পথ অবলম্বন করবা যাতে বাস্তবসম্মতভাবে এটা তাকওয়ার পথ হয়। ফর এক্সাম্পল, কেন এটা বলছেন? আপনি মানুষের সামনে আপনি অনেক মুত্তাকি হতেই পারেন, আপনি মুসল্লির সামনের কাতারে এসে নামাজ পড়েন, কিন্তু আপনার ভিতরে কি নিয়তটা খুব বেশি ভালো না। আপনি মানুষের কাছে মুত্তাকি, যে লোকটা সবার আগে নামাজ পড়ে, নামাজ পড়তে আসে, লোকটা তাকবীর উলার সাথে নামাজ পড়ে, লোকটা তাহাজ্জুদ পড়ে, but your intention is different than the pleasing Allah সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু আপনার উদ্দেশ্য আল্লাহকে খুশি করা ছাড়া অন্য কিছু, সেটা কি মানুষ আমাকে নামাজি বলবে। আল্লাযীনা ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, যারা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য। You look like a muttaqi but you are not. এটা আল্লাহ বলছেন যে মানুষ তোমাকে, যাতে করে তুমি এমন ভাবে নামাজে না আসো যে মানুষের সামনে তুমি মুত্তাকি, মানুষের পিছনে তুমি চলে গেলে তুমি পরম মানে চরম পর্যায়ের অপরাধী। এটা তাকওয়া না। আপনি হজ করছেন, আপনাকে মানুষ হাজি বলবে। আপনি যাকাত দিচ্ছেন, আপনাকে মানুষ কি বলবে? মুজাক্কি বলবে, যাকাত দাতা বলবে, দানবীর বলবে। আপনি সবই তো ভালো কাজ। যাকাত দেয়া কি খারাপ কাজ? যাকাত দেয়া খারাপ কাজ? এটা ফরজ। এটা কি ফরজ? হজ করা ফরজ, নামাজ পড়া, তাহলে সবই মানুষের সামনে you are মুত্তাকি, you are the pious person, but in the eyes of Allah সুবহানাহু ওয়া তাআলা you are not a perfect Muslim. এজন্য আল্লাহ বলছেন তাকওয়ার ভান ধরলেই তাকওয়া হয় না। তাকওয়ার ভান ধরলে কি হয় না?
তাকওয়া হয় না। তোমাকে তাকওয়ার মতো তাকওয়া অর্জন করতে হবে। আল উমুরু বিমাকাসিদিহা ইন্নামাল আমালু বিন্নিয়াত। তোমার প্রত্যেকটা কাজ তোমার ইন্টেনশনের উপর কি করবে? ডিপেন্ড করবে। তোমার উদ্দেশ্য কি সেটার উপর তোমার ফলাফল নির্ধারিত করবে। এর জন্য অনেক ভালো কাজের প্রতিদান খারাপ হতে পারে, অনেক ভালো কাজের প্রতিদান কি হতে পারে? মন্দ হতে পারে। সেটা কেমন? একজন মানুষ এখান দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, আপনার কাছে বললো যে ভাই আমি অমুক জায়গায় যাবো, আমাকে রাস্তা দেখাই দেন। আপনি তাকে রাস্তায় দেখাচ্ছেন, আপনি তাকে কি করছেন? Initially your intention was good, কিন্তু আপনি একটু পরে গিয়ে তার কাছ থেকে হাতে হাতে যা ছিল সবই নিয়ে বললেন, তাকে রাস্তায় দেখাচ্ছেন, বললেন যে এইভাবে কি ওভাবে বাসে উঠো, সাথে আরো 10 টাকা দিচ্ছেন যে এই 10 টাকা দিয়ে তুমি যেখানে যাও সেখানে যাইও, ও অত নম্বর বাসে। কাজটা আপনি ভালো করছেন, কিন্তু মাঝখানে কি করলেন? তাহলে শুরু করছেন ভালো ইন্টেনশন, কিন্তু আপনার শেষটা হয়েছে কি দিয়া? শাস্তি দিয়ে। আপনি গুনাহ দিয়ে কি করেছেন? শেষ করেছেন। তাহলে অনেক ভালো কাজের পরিসমাপ্তি কি দিয়ে হয়? কি দিয়ে হয়? আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে বুঝতেছেন না একটু হাত তুলুন তো। যিনি বুঝতেছেন না তার জন্য পুরো ইংলিশে বলা হবে ইনশাআল্লাহ, নাকি আরবিকে? আচ্ছা, আমরা আলোচনা করছি, আমরা কথা বলছি, কি বলছি? আমরা ওয়াজা করতেছি না, আমরা কি করতেছি? নাস্তাফিদু মিন্না ওয়া মিনকুম, আমরা একজন আরেকজনের কাছ থেকে কি করতেছি? ফায়দা নিচ্ছি, উপকার নিচ্ছি। তাই জন্য কথা না বললে এটা অনেকটা, ধরো আমরা যখন ইন্টারনাল ইউনিভার্সিটিতে ক্লাস টাস নিই টুকটাক, তখন ওই যে স্টুডেন্টের সাথে কথা বলা লাগে, এটা একটা ক্লাসের মতো। আমরা এখানে নসিহত করতে আসি না আপনাদের, কারণ আমরা সবাই সমান। আমি অনেক শুরুতে বলছি অনেক গুনাহগার, অনেক গুনাহ আমার আছে, অনেক দুর্বলতা আছে, অনেক ল্যাকিংস আছে। আমরা কথা বলতে আসছি পারস্পরিক। ওয়াতাওয়াসাউ বিল হককে আজকে আলোচনা করছে আমাদের ছোট ভাই, ওয়াতাওয়াসাউ বিস সাবরি ওয়াতাওয়াসাউ বিল হক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। একজন আরেকজনকে সত্যের কথা বলে, একজন আরেকজনকে কল্যাণের কথা বলে, একজন আরেকজন কল্যাণের নসিহা করে। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পর পরস্পর কি করবা? সৎ কাজে সহযোগিতা করবা, তাকওয়ার কাজে সহযোগিতা করবা, যেটা আমরা আলোচনা করতেছি। কিসের কাজে? তাকওয়ার কাজে। তাহলে আমরা পরিপূর্ণ মুত্তাকি কি হব, কিভাবে হব? পরিপূর্ণ মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেকগুলো কাজ দিয়েছেন, যেটা আমরা বলেছি কোরআনের প্রতিটা পরত। কোরআন কাদের জন্য আসছে? কাদের জন্য আসছে? সমস্ত মানুষের জন্য, এবং মোর স্পেশালি মুসলমানদের জন্য, আমাদের জন্য। তাহলে কোরআনের প্রত্যেকটা মেসেজ সবার আগে আমি এবং আপনারা, এরপরে বাকিরা। তাহলে কোরআনের 6500 অলমোস্ট আয়াত কাদের জন্য? আমাদের জন্য। তাহলে আল্লাহ আল ঈমান বিল্লাহ, আল ঈমান বিল মালাইকা, আল ঈমান বিন নাবিয়্যিন, আল ঈমান বিল কুতুব, আল ঈমান বিয়াউমিল আখির, আল ঈমান বিল কদরি খাইরি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা। এই রকম ধরেন 8-10টা আয়াত আছে, সব মিলে ঈমানের আয়াত। ঈমানের আয়াত সব মিলে কয়টা হবে? 10টা হলো, 20টা হলো, 50টা হলো, বাকি আরো বাকি 6000 আয়াত কিসের? সেগুলো কিসের? সেগুলো কই?
সেগুলো who will obey those ayah, those verses, এগুলো কে পালন করবে? সেগুলোকে আমি কি করে দিয়েছি? বিদায় করে দিয়েছি। যেগুলো একটু মিষ্টি মিষ্টি পালন করতে সহজ, সেগুলো আমি আঁকড়ে ধরেছি। যেগুলো করতে গেলে আমার নানা ধরনের সমস্যা হয়, যেগুলো করতে গেলে আমি কি করতে পারবো না, হারাম উপার্জন করতে পারবো না, সে আয়াতগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। যেগুলো করতে গেলে আমি মিথ্যা বলতে পারবো না, সে আয়াতগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। যেগুলো করতে গেলে আমি গীবত, পরনিন্দা, পরচর্চা, চুগলখড়ি করতে পারবো না, সেগুলোকে আমি আস্তে করে বাদ দিয়ে দিয়েছি। যেটা আমার প্রয়োজন শুধু ততটুকু আমি গ্রহণ করেছি, বাকি পুরোটাই দিয়ে দিয়েছি অন্যদের কাছে। This is not Islam. Islam is a complete code of life. আপনাকে you have to embrace the full belief system. আপনি ইসলামের পরিপূর্ণতাকে বিশ্বাস করতে হবে। অর্ধেক বিশ্বাস করলেন, অর্ধেক ছেড়ে দিলেন, এটা হবে না। এই কথাটা আমি মনে হয় আপনাদেরকে আগেও বলেছি। একজন মানুষ কখন পরিপূর্ণ মানুষ হয়? যখন তার দুটো পা থাকে, দুটো হাত থাকে, দুটো চোখ থাকে, দুটা কি থাকে, কান থাকে, তাই না? একজন মানুষকে সুস্থ মানুষ, আমাদের এখানে অনেকেই সুস্থ, কিন্তু যে ভাইটার দুটো চোখের মধ্যে একটা চোখ নাই, যে ভাইটার দুটো হাতের মধ্যে একটা হাত নাই, তাকে আমরা কি বলি? একটা শব্দ আমরা বলি ফিজিক্যালি চ্যালেঞ্জ। মালয়েশিয়া বলে ফিজিক্যালি চ্যালেঞ্জ, বাংলাদেশে একটু খারাপ শব্দ বলে প্রতিবন্ধী। এই শব্দটা আমরা বলবো না, এই শব্দটা আমরা বলবো না। শারীরিকভাবে চ্যালেঞ্জের শিকার ওনারা। তাহলে ওনাকে স্বাভাবিকভাবেই সৃষ্টিগত স্ট্রাকচারালি ওনাকে আমরা পুরোপুরি মানুষ বলি না, যেহেতু ওনার একটা পা নাই, দুইটা পা নাই। ঠিক Islam like this. Islam not something obstruct religion, Islam not handicapped religion. Islam প্রতিদ্বন্দ্বী ধর্ম নয়, ইসলাম জীবন ব্যবস্থা, এটা ধর্ম নয়। There is big big difference between religion and দিন। আমরা ইসলাম আমাদের ধর্ম নয়, হ্যাঁ ইসলামের মধ্যে ধর্ম আছে, কিন্তু যদি ইসলামটাকে শুধুই বলি ধর্ম, তাহলে ইসলামের প্রতি কি হয়? জুলুম হয়, ইসলামের পরিপূর্ণতা আসে না। দিনের ভিতরে ধর্ম থাকে, কিন্তু শুধু ধর্মের মধ্যে দিন থাকে না। দিন মানে দিন না, রাত দিন না। দিন মানে কি? দিনের রাত না, রাত আর দিনের দিন না। দিন মানে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, the life management system. আপনি একটা জীবনকে কিভাবে কি করবেন, ম্যানেজ করবেন, আপনি কিভাবে ব্যবস্থাপনা করবেন, সেটার পুরো up to bottom, from the born to death, যেই ধর্ম যে জীবন ব্যবস্থা পুঙ্খানুপুঙ্খরূপে বলেছে সেটাকে বলা হয় দিন। তাই এখন যদি এই কথা আমরা বিশ্বাস করি, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম, এটা যদি আমরা বিশ্বাস করি তাহলে কিছু বিপদ আছে, আর বিশ্বাস না করলে সেটার জন্য কিছু বিপদ আছে। বিশ্বাস না করলে বিপদটা কি? You can not be Muslim. কোরআনের একটা আয়াত বাদ দেন, একটা অক্ষরকে আমরা যদি অবিশ্বাস করি, আমাদের ঈমান থাকবে? মানে মুমিন হিসাবে মানে কোনোভাবে দাবি করার কোনো অধিকার আমার আছে? তার মানে আমি পরিপূর্ণ কোরআনকে বিশ্বাস করি, এট the same time আমি কোরআনের বড় একটা অংশকে অবিশ্বাসও করি।
আমাদের দেশে যারা বলে Islam like a secularist system, Islam শুধুমাত্র কোথায় থাকবে? মসজিদে থাকবে। ইসলাম কোথায় থাকবে? শুধুমাত্র ঈদের সময় বসুন্ধরা সিটিতে থাকবে, যমুনা ফিউচার পার্কে থাকবে, কলকাতার মার্কেটে থাকবে ঈদের সময়, আর কোরবানির সময় গরুর হাটে থাকবে Islam. Is it Islam? Is it Islam? এটা ইসলাম না। এগুলো ইসলামের একেবারে ইনসিগনিফিক্যান্ট পার্ট। একটা মহাসাগর কল্পনা করতে পারবেন কিনা আপনারা? একটা মহাসাগর, মহাসাগর দেখেছেন? কেউ দেখেন নাই? আটলান্টিক সাগর কেউ দেখেছেন? কেউ গিয়েছেন? যান নাই। ভারত মহাসাগর দেখেছেন? বঙ্গোপসাগর দেখেছেন? কারা কারা বঙ্গোপসাগর দেখেছেন? হাই হাই হাই, তা কি বলবো আমি, কি বলবো বলেন? আল্লাহ সৃষ্টি দেখেন না, নিজের দেশের বঙ্গোপসাগর দেখেন। আমি মহাসাগরের গল্প বলে আপনাদেরকে কি লাভ হবে বলেন? মানে অ্যাটলিস্ট যে সাগর দেখেছে তাকে মহাসাগরের গল্প বলা যায়, যে নদী দেখেছে তাকে সাগরের গল্প বলা যায়, আর যে পুকুর দেখেছে তাকে নদীর গল্প বলা যায়। এখন যে কিছুই দেখে না তারা আমি মহাসাগরের গল্প কিভাবে বলবো বলেন? ওই যে অন্ধের হাতি দেখার মতো হয়ে যাবে। কেউ বলবে এটা কুলার মতো, কেউ বলবে এটা পিলারের মতো। যাই হোক, আপনি কল্পনা করেন মহাসাগর, আপনি কল্পনা করেন কি মহাসাগর। Islam is like a ocean, massive ocean. এটি ইসলাম মহাসাগরের মতো, সাগর মহাসাগরের মতো জ্ঞান এটার, সাগর মহাসাগরের মতো এটার অনেক বিস্তৃত। এইটাকে আপনি আমি সামান্য এক ফোঁটা সাগরের এক ফোঁটা পানি যদি আপনি বলেন যে সাগর দেখে ফেলছেন, তাহলে সাগরের উপর জুলুম হবে না পানির উপর জুলুম হবে? দুইটার উপরে জুলুম হবে। হবে না? হবে কিনা? আচ্ছা, আপনার ডাবের খোসা চিনেন কিনা? ডাবের খোসা মালয়েশিয়াতে ডাব তো সবাই খান, টুকটাক খান না? খান। মালয়েশিয়াতে এটা নাই, কিন্তু বাংলাদেশে দেখবেন ডাব যখন আমরা খাই, নারিকেল যখন আমরা খাই, খেয়ে এভাবে হাত দিয়ে ফেলে দিই, ফেলে দেওয়ার পরে এটা